জিহাদকে জঙ্গিপনা বইলা যেই বেঈমান কাফের হয়েছে, তার সারা জিন্দিগির সব নেক আমল, সব বন্দেগি বরবাদ। এটা দুনিয়ার পরিণাম। আখিরাতে কি? আল্লাহ বলেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত। সুতরাং মুমিন বলতে গেলেই রসুলের শিক্ষা দেওয়া কালেমা অনুযায়ী অন্তর অন্তঃস্থল থেকে দাবি করতে হবে কাবিলতু জামিআ আহকামিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওহী আকারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইসলামের আকারে যত বিধান যেইভাবে দিয়েছেন সেইভাবে আমি গ্রহণ করে নিলাম, মেনে নিলাম। এই দাবি করার আগ পর্যন্ত এবং অন্তর থেকে মেনে নেওয়ার আগ পর্যন্ত একজন মানুষ ইমানদার হতেই পারে না। তাইলে এই আয়াত আর হাদিসের সমন্বিত রূপ শিক্ষা কি পেলাম? খণ্ডিত দিন চর্চাকারীরা মুসলমান, নামাজ পড়ে মুমিনের মতো, রোজা রাখে মুসলমানের মতো, হজ করে ইমানদারের মতো, জিহাদের বেলা এসে বেঈমান কাফেরদের পক্ষ অবলম্বন করে, হুবহু বেঈমান কাফেরদের তৈরি করা স্লোগান জঙ্গিবাদ, টেরোরিজম ডাইরেক্ট মুসলমানের পিঠে নিক্ষেপ করে দেয়। হ্যাঁ, আসলে আল্লাহর বান্দা না শয়তানের বান্দা? নিরানব্বই ক্ষেত্রে আল্লাহর বান্দা, এক ক্ষেত্রে শয়তানের বান্দা হলে আল্লাহর কাছে মুমিন না কাফের? ওই ফতোয়াটাই আল্লাহ দিয়েছেন, মাই ইয়াকফুর বিল ঈমান। ইমানের একটা বিষয়ের সাথে যদি কেউ কুফরি করে, সারা জিন্দিগির সবকিছুতে ইমানদারি আছে, সবখানে মুসলমানিত্ব আছে, শুধু এক জায়গায় এসে কুফরি করছে, আল্লাহ বলেন একটা কুফুরের কারণে তার সারা জিন্দিগির বন্দাগি বরবাদ, আখেরাতে চিরস্থায়ী জাহান্নামী। সুতরাং বোঝা গেল কিয়দাংশ ইমানদার আল্লাহর কাছে মুমিন না কাফের? অর্ধাংশ মুমিন, অর্ধাংশ কাফের। আল্লাহর কাছে মুমিন না কাফের? অধিকাংশ ইমানদার, কমাংশ বেঈমান। আল্লাহর কাছে ইমানদার না কাফের? সব ক্ষেত্রে ইমানদার, একটা বিধানের ক্ষেত্রে বেঈমান। আল্লাহর কাছে ইমানদার না কাফের? কিন্তু আমাদের কাছে এরা মুমিন। দুঃখজনক সত্য কথা, আফসোস, আমাদের কাছে এই দাজ্জালগুলো, এই কাফেরগুলো ইমানদার। মরলে জানাজা দিচ্ছি, মুসলমান বলে প্রকাশ করছি। মুরজিয়াদের বদভ্যাস, মুরজিয়াদের বদভ্যাস, কাফেরকে কাফের বলতে না চাওয়া, মুশরিককে মুশরিক বলতে না চাওয়া, মুরতাদকে মুরতাদ বলতে দ্বিধাগ্রস্ত দ্বিধাগ্রস্ত হওয়া, মুরজিয়াদের বদস্বভাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দুই শ্রেণী ইসলামের কিচ্ছু ইসলামের কিচ্ছু দুই শ্রেণীর মধ্যে নাই, দুই শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর জন্য ইসলামের কোনো অংশ নাই। এক শ্রেণী হচ্ছে মুরজিয়া, আর এক শ্রেণী হচ্ছে কাদরিয়া। এটা হাদিস, বিশুদ্ধ হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দুই শ্রেণীর জন্য ইসলামের কোনো অংশ নাই। এক শ্রেণীর নাম মুরজিয়া, আর এক শ্রেণীর নাম কাদরিয়া। কাদরিয়া যারা, তাদের দাবি এবং তাদের পরিচয় আজকে আলোচনা করবো না, লম্বা হয়ে যাবে, সময় কম। শুধু মুরজিয়াদের পরিচিতিটা বলি। এদের একটা মৌলিক পরিচয় হলো, এরা কাফেরকে কাফের বলতে চায় না, মুশরিককে মুশরিক বলতে চায় না, ইরজা করে, ইরজা। এরা শৈথিল্যবাদী, দিনের ফতোয়ার ক্ষেত্রে শিথিলতা করে। যে কাফের হয়ে গেছে তারে কাফের ফতোয়া দেয় না, যে মুশরিক হয়ে গেছে তারে মুশরিক ফতোয়া দেয় না, যে মুরতাদ হয়ে গেছে তারে মুরতাদ ফতোয়া দিতে সে দ্বিধাগ্রস্ত। এবার তার পরিচয় রসুলের হাদিসে, রসুল তাকে কি নাম দিয়েছেন? মুরজিয়া।
পাঁচটা দশ পর্যন্ত।
ভাই আলোচনা করতেছিলাম, আমাদের সময় আছে বারো মিনিট, ছয়টা দশ পর্যন্ত আলোচনার সময়, তো আর বারো মিনিট আছে, একটু খেয়াল করেন। তাহলে মুরজিয়াদের স্বভাব কি পরিচিতি পাইলাম ভাই? এরা কাফেরকে কাফের বলে না, মুশরিককে মুশরিক বলে না, মুরতাদকে মুরতাদ হিসেবে ফতোয়া দিতে তারা দ্বিধাগ্রস্ত হয়। এই লোকগুলো মুরজিয়া। এরা আলেমদের মধ্যে হলে এরা সবচাইতে বড় ফেতনাবাজ। আলেমদের মধ্যে যদি কেউ মুরজিয়া হয়, এ সবচাইতে বড় ফেতনাবাজ হয়। কারণ আলেমদের কাছ থেকে জাতি দিন শিখে, সেই আলেম যদি জাতির কাছে জাতির কাফেরদেরকে চেনায় না দেয়, জাতি কাফেরদের কাছে যে কোনো কুফুরির শিকার হবে। আলেম যদি মুশরিককে জাতির কাছে মুশরিক হিসেবে চেনায় না দেয়, তাহলে সাধারণ মুসলিম জনতা যে কোনো মুশরিকের খপ্পরে পড়ে ঈমান হারাবে। সুতরাং একজন আলেম যদি মুরজিয়া হয়, এর চেয়ে ভয়ঙ্কর আর কিছু নাই। মুরজিয়া কারা ভাই? কাফেরকে কাফের বলে না, মুশরিককে মুশরিক বলে না, মুরতাদকে মুরতাদ বলতে চায় না। আবার বিপরীত দিকে আরেক দল আছে, এদের খারেজিপনা স্বভাব। কি স্বভাব? খারেজিপনা স্বভাব। আমি কিন্তু খারেজি বলতেছি না, কারণ খারেজি বলতে গেলে খারেজিদের সকল আউসাফ, জামি আউসাফ তাদের মধ্যে পাওয়া যাওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজে একটা শ্রেণী পাওয়া যায়, তাদের কাছে খারেজিদের সব গুণ না পাওয়া গেলে বড় বড় কিছু গুণ পাওয়া যায়। এর মধ্যে একটা গুণ হচ্ছে মুমিনের জন্য কঠোর হওয়া আর বেঈমানের জন্য সদয় হওয়া। এরা মুমিনদের মুমিনদেরকে গুলি করে মারে, মুমিনদের পিছনে বোমা বান্ধা রিমোট কন্ট্রোল ওই বোমা দিয়া তাদেরকে রিমোট চাইবা হত্যা করে। কিন্তু এদের হাতে বড় কোনো কাফের মরছে এমন দৃষ্টান্ত নাই। আসেনি কিছু লোক সারা বিশ্বময়? হাওয়াই জিহাদি দল। কি দল? হাওয়াই জিহাদি দল। এরা নেটে খুব দাপিয়ে বেড়ায়, কিন্তু জনসমক্ষে তেমন একটা পাওয়া যায় না। দাবি করে দাউলা দাউলা, দাবি করে খেলাফত আছে তাদের, দাউলা আছে, রাজত্ব আছে, তামকিন নাই রাজত্বের দাবিদার, হাওয়ায় ঘুরে বেড়ায়। কিছু লোক আছে না নাই? খারেজিদের বদস্বভাব এদের এদের মধ্যে বিদ্যমান। মুমিনকে কাফের আখ্যায়িত করে, কাফের আখ্যায়িত করে মুমিনের রক্তে হাত রাঙায়। আজকে পর্যন্ত বড় মাপের কোনো বেঈমান কাফের মারতে পারেনি। খুঁজেন না সারা বিশ্বের ইতিহাস, এদের উত্থান আর পতন আমাদের চোখের সামনে। এরা খারেজিপনায় ভোগে, মুমিনরে কাফের বানানোর জন্য উঠে পড়ে লেগে থাকে। অথচ মুমিনরে কাফের বানানো আমার দায়িত্ব না ভাই। আমার দায়িত্ব একজন মুমিনকে যতক্ষণ পর্যন্ত ইমানের রাস্তায় রাখা যায় সর্বাত্মক চেষ্টা করা। আমি যদি নাইবে নবী হয়ে থাকি, আমি যদি ওয়ারিসুল আম্বিয়া হয়ে থাকি, আলেম হিসেবে নবীদের দায়িত্বে যদি আমি দায়িত্ববান হয়ে থাকি, আমার দায়িত্ব আমার মুমিন ভাইকে কাফের বানাইয়া বেঈমানের সারি বড় করা না। আমার দায়িত্ব হলো আমার মুমিন ভাইকে বেঈমানের সারি থেকে তুলে এনে মুমিন বানায় আমার নিজের দল বড় করার চেষ্টা করা। কিন্তু এই খারিজিপনা স্বভাব মুমিনকে কাফের বানানোর জন্য উঠে পড়ে লেগে থাকে, আর বেঈমান কাফেরদেরকে সাইরা দেয়। আছে না নাই ভাই? কেউ যদি রাগ করেন ক্ষমা করে দিয়েন, এটা বাস্তবতা। যদি কেউ চ্যালেঞ্জে আসতে চান আমার সামনে চ্যালেঞ্জে আসেন, দেখান এই খারেজিরা, খারেজিপনায় ভোগে যারা, এরা সারা বিশ্বে বড় মাপে বড় মাপে কোনো বেঈমান কাফের মারছে।
মুসলমান মুজাহিদদের অনেক দৃষ্টান্ত আছে। আফগানিস্তানের তালেবান মুজাহিদরা বিশ বছর জিহাদ করে আমেরিকার মতো বিশ্ব সন্ত্রাসীরা সারা বিশ্বের মুরলগিরি করত, ওইটারে লেজ গুটে পালাইতে বাধ্য করছে। এটা সফলতা, এটা ধর্মপ্রাণ মুসলমান মুজাহিদদের সফলতা। আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য যারা জিহাদ করেছে, এদের বিশ্ব সফলতা হচ্ছে বিশ্ব মুরলকে পিটায়া মাইরা বিশ বছরের ভিতরে বাগতে বাধ্য করছে। এরকম বড় কোনো সফলতা বিপরীত শিবির থেকে আছে? আছে আছে আছে। বড় বড় মুজাহিদদের কমান্ডারদেরকে হত্যা করার দৃষ্টান্ত আছে, মুসলমানদের বড় বড় আলেমদেরকে হত্যা করার দৃষ্টান্ত আছে। বিপরীতে বেঈমান কাফেরদের কোনো জেনারেল হত্যা করার দৃষ্টান্ত এই খারেজি স্বভাবে ভুগে যারা, এদের নাই। ওইদিকে যাব না, মূল কথায় যাই। তাইলে দুই শ্রেণী আছে ইমানের শিবির থেকে ডানে বামে চলে গেছে। একদল শৈথিল্যবাদী, কাফেরকে কাফের বলতেই চায় না, মুশরিককে মুশরিক বলতেই চায় না, মুরতাদকে মুরতাদ ফতোয়া দিতে সে শিথিলতা করে, এরা হলো মুরজিয়া। আরেক দল আছে মুশরিকরে মুশরিক বলে তো বলে, ইমানদারকে মুশরিক বানানোর চেষ্টা করে। কাফেররে কাফের বলে কি বলে না সে দেখার বিষয় না, কিন্তু মুমিনকে কাফের বানানোর জন্য চেষ্টা করে। এটা খারেজি পনা স্বভাব, দুইটার একটাও ইসলামের সাথে যায় না। মুসলমানের স্বভাব হলো মুমিনকে মুমিন রাখার চেষ্টা করা আর বেঈমানকে বেঈমান হিসেবে চিনাইয়া দেওয়া। এই জন্য আমরা যারা ইমান ইমান থেকে যারা বের হয়ে গেছে, যারা কুফুর বা শিরিকের কারণে বেঈমান কাফের হয়েছে, মুসলমান আলেমদের দায়িত্ব হচ্ছে তাদেরকে উম্মার কাছে চেনাইয়া দেওয়া, নয়তো উম্মা ধোঁকা খাবে। সেই হিসেবে আমরা একদল মুসলমানের আলোচনা করলাম যারা কিয়দাংশ দিন চর্চা করে অধিকাংশ ক্ষেত্রে বেঈমান কাফের, অথবা যারা কিয়দাংশ ইমান কিয়দাংশ বেঈমান অথবা অধিকাংশ ক্ষেত্রে ইমানদার, অথবা অর্ধাংশ বেঈমান অর্ধাংশ ইমানদার। এরা ইমানদার না কাফের? কারণ একটা ক্ষেত্রে কুফুরি করলে আল্লাহর কাছে আর সারা জীবনের ইসলামের কোনো দাম নাই, কাফের হয়ে যায়। এমত অবস্থায় কিয়দাংশ কাফের অধিকাংশ ইমানদার, হে ইমানদারের নাই কাফের। নিরানব্বই ক্ষেত্রে ইমানদার, এক ক্ষেত্রে কাফের, এও আল্লাহর কাছে মুমিন না কাফের। নিরানব্বই ক্ষেত্রে তাওহিদপন্থী একাত্মবাদী, এক ক্ষেত্রে গিয়ে শিরিক করছে, হেও ইমানদার না কাফের? কাফের, সে মুশরিক। এবার আসেন আজকের আলোচ্য বিষয় তাওহিদ আর শিরিক। ইমান বুঝেছি, এবার তাওহিদ বোঝা সহজ হয়ে যাবে। তাওহিদ ইমানের প্রথম কথা। কোন কথা ভাই? ইমান সম্পর্কে পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনেছিলাম, মনে আছে তো? প্রথম বিষয়টা কি ছিল? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই। তাইলে আল্লাহ একক, আল্লাহ একক ইলাহ, এই কথা মাইনে নেওয়া, এটা হচ্ছে তাওহিদ। এই কালেমা হচ্ছে তাওহিদের কালেমা। মুমিন বলতেই তাওহিদ আগে। কি আগে? তাওহিদ আগে। যদি ইমান আর আমলের প্রসঙ্গ করা হয় তাহলে মুমিনের কাছে ইমান আগে, আর যদি তাওহিদ আর ইমানের আলোচনা করা হয় মুমিনের কাছে তাওহিদ আগে। কি আগে? আরেক ভাষায় বললে রসুল আগে না আল্লাহ আগে? আমাদের আমাদের সমাজের এক শ্রেণীর মুসলমানের কাছে রসুল আগে, আল্লাহর কোনো নাম নেই। উঠতে বইতে ইয়া রসুল আল্লাহ জফে আছে না নাই? এদের ইমান শেষ। রাসুলকে আল্লাহর উপরে নেওয়া যাবে না, রাসুল আল্লাহর বহু নিচে, আল্লাহর সাথে তুলনা চলে না রাসুলের। হ্যাঁ, সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম, কিন্তু আল্লাহর সাথে তুলনা দিলে রসুলের ইজ্জত কমে, কারণ রসুল আল্লাহ সমকক্ষ নন, শরিক নন, ঠিক কিনা ভাই? তাহলে আল্লাহ সবার আগে, রসুল আল্লাহর পরে।
আর ইমানের ক্ষেত্রেও তাওহীদ আগে, রসুলের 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 কালেমাটা পরে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটা আগে, ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এটা পরে। তাহলে যে দুই কথায় ইমান আসে, সে দুই কথার প্রথম কথা কি? ইমান বির রিসালা না ইমান বিত তাওহীদ? তাওহীদের উপরে ইমান, এটা সবার আগে কথা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং এক বাক্যে বলা যায় ইসলামের সার সংক্ষেপ শিক্ষা হচ্ছে তাওহীদ সবার আগে, তাওহীদ সবার আগে। দুঃখজনক সত্য কথা হলো আমাদের সমাজের মুসলমানদের তাওহীদের কোনো শিক্ষাই নাই। কি নাই? তাওহীদের কোনো শিক্ষাই নাই। তাওহীদ সবার আগে দূরের কথা, পরেও রাখে নাই। তাওহীদ রাখবো দূরের কথা, ইমানটাই রাখে নাই জীবনে। কি অধিকাংশ কিছু নেকামল করে, নিজেরা অনেক ভালো মুসলমান মনে করে, ইমান আসে কেমনে তাও জানে না, যায় কেমনে তাও জানে না, পূর্ণ হয় কিভাবে তাও জানে না, শাখা প্রশাখা কি আছে তাও জানে না, ইমানের রোকন কয়টা কি কি তাও জানে না। জানা না থাকার কারণে কি হয় জানেন? অবলীলায় ইমান বিধ্বংসী কার্যকলাপ করে, বুঝতেও পারে না। একটা উদাহরণ দেই, ইমানের রোকন সম্পর্কে জানা না থাকলে মানুষ কি করে? আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ ভালো কিছু হলে বলে কপালে দিছে রে, এর কপালে দিছে, কয়নি? আবার খারাপ কিছু হলে হ্যাঁ এর কপালটাই খারাপ। কিরে ভাই, তাকদির কি কপালে লেখা থাকে? কালেমা কেমনে পড়ছিলেন? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল কপাল, কেমনে? মিনাল্লাহি তাআলা। ওই ইমানের রোকনে কালেমা কেমনে পড়ছেন? রসুলের শিক্ষা দেওয়া ইমান কেমনে মুখ থেকে স্বীকার করছেন? আর বাস্তবতায় কি কি বলেন? ইমানে স্বীকার করছেন ভালো বা মন্দ যা ঘটে তাকদিরের ফয়সালা আল্লাহর কাছ থেকে ঘটে। আর বাস্তবে ভালো হইলে কয় কপালে দিছে, খারাপ হইলে কয় কপাল খারাপ। এটা ইমান না ইমান বিধ্বংসী কথা? শুধু ইমান বিধ্বংসী না, কপালের বিশ্বাস হিন্দুদের বিশ্বাস, মুমিনের বিশ্বাস কপাল নয়, মুমিনের বিশ্বাস তকদির। হিন্দুদের ধর্মগ্রন্থে লেখা আছে নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে অদৃশ্য দেবতা নাকি এসে ভালো মন্দ কপালে লেখে, ওই কারণ ওই কারণেই তার জীবনে ভালো মন্দ ঘটে। তাহলে হিন্দু আনে বিশ্বাস মুমিনের মুখ থেকে স্বীকার করার পরে যদি এটা সে মাইনা নেয়, ইমান থাকবে না, কাফের হয়ে যাবে। এই কুফুরি কথা আমাদের মুখ থেকে আসতেছে অহরহ অহরহ। আরো আছে, বহু আছে, এগুলো বলবার সময় নাই। আরেকটা কথা, ইমান বিধ্বংসী, এটা শিরকি কথা। বড় ছাগল দেখলে রাম ছাগল, বড় দা দেখলে রাম দা, আছে নে? এই নামগুলো হিন্দুরা দিছে। কেন? কেন এদের দেবতাগুলোর মধ্যে রাম সবার বড়। পিটুনি খাইলে কয় রাম দোলাই দিছে। কিরে ভাই, দোলাই কি রামে দিছে না মানুষে দিছে? পিটাইছে মানুষে কয় রাম দোলাই দিছে। এটা হিন্দু আন ইমান। হিন্দুদের বিশ্বাস হলো রামের শাস্তি সবচেয়ে কঠোর, এজন্য কঠোর পিঠা দিলে তারা রাম রামদোলাই বলে। হিন্দুদের বিশ্বাস হলো রাম দেবতা বড় দেবতা, এ কারণে বড় যা কিছু বলে ওইটার সাথে রাম নাম যুক্ত করে দেয়। দায়ের সাথে রাম, ছাগলের সাথে রাম, রাম ছাগল। মুসলমান বলে কি বলে না? কেন বলতেছে ভাই? যে কথাটা বোঝানোর জন্য উদাহরণগুলো দিলাম সেটা হচ্ছে ইমান আর শিরিক সম্পর্কে, তাওহীদ আর ইমান সম্পর্কে যা কিছু আল্লাহ নবী ফরজ ঘোষণা করেছেন তা না শেখার কারণে, না জানার কারণে মুসলমানের অবস্থা।
সুতরাং ইমান এবং তাওহীদ, শিরিক আর কুফর, যা কিছু শিক্ষা করা আমাদের জন্য ফরজে আইন রয়েছে। আজকে থেকে এখান থেকে আজম বিল জাজম একবারে দৃঢ় প্রত্যয় নিয়ে উঠে যাবেন যে আজকের পর থেকে ইমান আর তাওহীদ, শিরিক আর কুফর, ইমান বিধ্বংসের যা কিছু আছে আর ইমান গ্রহণ পূর্ণ হওয়ার যা আছে সব কিছুর ইলিম আমাকে পূর্ণাঙ্গভাবে শিখতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ ভাই? এবার আসেন, চার মিনিট সময় আছে, চার মিনিটের ভিতরে তাওহীদের কয়েকটা বিষয় আমরা বোঝার চেষ্টা করি। তাওহীদ একাত্মবাদ, আমরা আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী। পৃথিবীর কোনো জাতিগোষ্ঠী আমাদের মুসলমানদের মতো একাত্মবাদী না, একমাত্র আমরা মুসলমানরা একাত্মবাদী। পৃথিবীর সব জাতিগোষ্ঠী বহু খোদায় বিশ্বাসী, কেউ দুই খোদা, যেমন ইহুদিরা, ওকালাতিল ইয়াহুদু ওয়া উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা দাবি করে উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, তাহলে আল্লাহ এক খোদা, উযাইর দ্বিতীয় খোদা। ইহুদিরা দুই খোদায় বিশ্বাসী, খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাসী। আর ইহুদি আর খ্রিস্টান এই দুই দুই ধর্মাবলম্বী বাদ দিয়ে আর যত ধর্মাবলম্বী সারা পৃথিবীতে আছে এরা বহু খোদায় বিশ্বাসী। এবার বলবেন ধর্মাবলম্বী ছাড়াও তো আরেকদল লোক আছে যারা ধর্মনিরপেক্ষ, এরা কোনো ধর্ম মানে না, আছে না নাই? এই খবিজগুলোও বহু খোদায় বিশ্বাসী। ধর্ম নিরপেক্ষতার মতবাদের কাফের খবিজগুলোও বহু খোদায় বিশ্বাসী। বলবেন কেমনে? বিরাট এক বিপর্যয় ঘটছে, তুফান কিংবা বন্যা হয়ে সব বাসায় নিয়ে গেছে। এবার দেখবেন ওই ধর্ম নিরপেক্ষতা মতবাদী যারা, এরা এসে এটার ব্যাখ্যা বিশ্লেষণ করে কয় প্রকৃতির রাগ ডেকে এনেছে। প্রকৃতির রাগ, ভূমিকম্প কিংবা বন্যা দেন কে? আল্লাহ দেন। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু। মানুষ নিজের হাতে যা কিছু পাপাচার কামায় এর কিছু অংশের ফলাফল ভোগায় মানুষকে হেদায়েতের রাস্তায় ফিরায় আনার জন্য এই জলে স্থলে কিছু উল্টাপাল্টা কর্মকাণ্ড আল্লাহ ঘটায় দেখান যে তোরা ফিরে আয়। তাইলে এই বন্যা, তুফান, ভূমিকম্প কে দেন? আল্লাহ দেন। আর ওই ধর্মনিরপেক্ষ সেকুলার বেঈমান কাফেরগুলো, এরা ওইগুলো দেখলে কয় প্রকৃতির রাগ ডেকে এনেছে, এই দাজ্জাল। প্রকৃতি কি রে? প্রকৃতি কি? প্রকৃতির স্রষ্টাকে? তাহলে প্রকৃতি বলতে কি? এই খবিজগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করতে চায় না। দিন শেষে আল্লাহর পক্ষ থেকে যা আসে তা মেনে নিতেই হয়, গুড়ায় পেঁচায় আল্লাহকে স্বীকার করতেই হয়। প্রকৃতির রাগ ডেকে আনছে না আল্লাহর রাগ ডেকে আনছে? এই প্রকৃতি কে চালান? আল্লাহ চালান। এবার মূল কথায় যাই। তাইলে ধর্মাবলম্বী বলেন আর ধর্মনিরপেক্ষ বলেন, যে কারো কথা বলেন, একমাত্র ইমানদার মুসলমানরা ছাড়া সবাই বহু খোদায় বিশ্বাসী। দুই খোদা, তিন খোদা, বহু খোদা। একমাত্র মুসলমানরা হচ্ছে এক আল্লাহ বিশ্বাসী, একাত্মবাদী। কয় আল্লাহ? দুঃখজনক সত্য কথা, এইটুকু কথা আলোচনা করতে গেলে এক শ্রেণীর নামধারী মুসলমান ইহুদি খ্রিস্টানদের ডিম ফুটা বাচ্চা, ওরা এসে পিছনে স্লোগান জুড়ে দেয়, হাউকাউ জুড়ে দেয়, কয় খালি তাওহিদ তাওহিদ জপে। এ আসলে একটা আলাদা দল তৈরি করেছে। তাওহিদ ছাড়া ইসলাম হয়? তাওহিদ ছাড়া ইমান হয়? ইমানের প্রথম কথা তাওহিদ। ইমান ছাড়া আমল কবুল হয় না। সুতরাং আমলের প্রথম